হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগতম জানাই। আজকে আমি একটু বলবো সিআরপিসির 561A ধারার উপরে। এটা খুবই প্রয়োজনীয়, এটার মধ্যে অনেকের খুব ভুল ধারণা আছে, সেটা একটু আমি চেষ্টা করব ক্লিয়ার করার জন্যে। এটা খুবই প্রয়োজনীয় একটা ধারা। এটা high court ডিভিশনের ইনহারেন্ট পাওয়ার, ব্যাপক ক্ষমতা, যে কোনো ফৌজদারি মামলা কোয়াশ করে দেওয়া, এটাকে আমরা কোয়াশমেন্ট বলি। এটা হাইকোর্টে মোশন বেঞ্চের ডিভিশন বেঞ্চ, অর্থাৎ দুইজন জজের আদালত এটা শুনেন এবং শুনে যদি কেউ ন্যায় বিচার থেকে বঞ্চিত হন ফৌজদারি মামলায়, সেই ক্ষেত্রে high court তাকে সেইখান থেকে মুক্তি দিতে পারেন, ব্যাপক পাওয়ার, যে কোনো স্টেজেই পারেন। তো সেটা কীরকম যে দেখা যাচ্ছে 561 এর যে পাওয়ারটা, কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের হলো, অথচ সেটা থানায় হোক বা ম্যাজিস্ট্রেট কোর্টে হোক, মামলার মধ্যে কোনো ম্যাটেরিয়ালই নাই। দেখা যাচ্ছে যে এফআইআর বা পিটিশন কেসে কোনো অফেন্সই দেখা যায় না, কোনো অপরাধই দেখা যায় না, অথচ বেচারা সাফার করছে, তাকে হাজিরা দিতে হচ্ছে, লয়ার নিয়োগ করতে হচ্ছে। তো আমি এগুলো শিখাই, আমার অনেক স্টুডেন্ট তো হাইকোর্টে এনরোলমেন্ট পেয়েছে। আমি আসলে আমার এটা নেশাই, পেশা না, পেশা আমার মূলত ওকালতি, এবং আমি হাইকোর্টে ফুল টাইমই প্র্যাকটিস করি সুপ্রিম কোর্টে। তো আজকে 3 দশক হয়ে গেছে। তো আপনাদেরকে আমি এটা ক্লিয়ার ধারণা দিতে চাচ্ছি 561 এর উপরে, যে সেটা হচ্ছে যে কোয়াশ করার ক্ষমতা, মানে এটা ভ্যানিশ করে দেওয়া। এটাকে এই আসামি যাকে আসামি বানানো হয়েছে তাকে এখান থেকে মুক্তি দেওয়া, সেই ক্ষমতাটা হাইকোর্টের আছে 561A of the CrPC এই ধারার মধ্যে। সেটা হচ্ছে যে 3 4টা 5টা ক্রাইটেরিয়া আছে, যে যদি এটা আইনগতভাবে ইয়ে হয়, যে আইনত চলে না। এটার একটা উদাহরণ দিয়ে আইনত চলে না, যেমন জামিন দেওয়ার ক্ষমতা, জামিনযোগ্য যে ধারাগুলো আছে সেই ধারায় যে কোনো আদালত জামিন দিয়ে দিতে পারে, কিন্তু জামিন অযোগ্য ধারায় যদি জামিন দেওয়া হয় কোর্ট দিতে পারেন, যদি কোর্ট মনে করেন যে আসামির কোনো ইনভলভমেন্ট নাই, কাগজপত্র পেরুজ করে দেখে যে কোনো কোর্ট, ফৌজদারি আদালত, তাহলে high court হোক অথবা সেশন কোর্ট হোক অথবা অন্য স্পেশাল ট্রাইব্যুনাল কোনো হোক, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা যদি বার্ড বাই ল হয়, আইন দ্বারা যদি বারিত হয়, সেটা কীরকম? আমার নিজের একটা অভিজ্ঞতা বলছি, এর আগেও বলেছি এটা, যে একজন আসামিকে জামিন দেওয়া হলো নারী শিশু নির্যাতন মামলার, এটা সম্ভবত পটুয়াখালীর মামলা, আমি বহু বছর আগে করেছিলাম। তো নারী শিশুর জজ সাহেব অর্ডার দিলেন যে এই আসামিকে জামিন দেওয়া হলো এই শর্তে যে উনি তার স্ত্রীকে 3 মাসের মধ্যে 1 বিঘা জমি লিখে দেবেন। তো এইরকম কন্ডিশনাল জামিনের ক্ষেত্রে এরকম কন্ডিশন দেওয়া যায় না। তো এই মামলাটা আমি হাইকোর্টে করেছিলাম এবং এটা এই অর্ডারটা কোয়াশ হয়েছিল। কোনো কোনো অর্ডার আছে যেটাতে নিম্ন আদালত এমন কোনো অর্ডার দিল যে অর্ডারটা আইনত গ্রহণযোগ্য নয়। এই যে আমি এরকম বললাম, এরকম অন্যভাবেও হতে পারে, আইনত গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে ক্লায়েন্ট যদি আপনার কাছে আসে, আপনি হাইকোর্টে প্র্যাকটিসের অনুমতির জন্য আসছেন বা প্র্যাকটিস করছেন, সেক্ষেত্রে আপনাকে দেখাতে হবে যে এটা বার্ড বাই ল, দেখাতে পারলে সেই অর্ডারটা কোয়াশ হবে। এটা তিন রকমভাবে কোয়াশ হয়। একটা হচ্ছে অর্ডার কোয়াশ, যে এইটা অর্ডার হয়েছে, ইলিগাল অর্ডার হয়েছে, আইন সঙ্গত অর্ডার হয় নাই, সেক্ষেত্রে কোয়াশমেন্টে আসলে সেই অর্ডারটা high court এই ধারা অনুসারে বাতিল করে দিতে পারেন, তাহলে মামলা আদারওয়াইজ চলতে পারে। আর একটা আছে যে প্রসিডিংয়ের এগেনস্টে একটা মামলা চলমান আছে, চলমান থাকা অবস্থায় দেখা যাচ্ছে যে এই মামলা abuse of the process of the court, কোর্টকে ব্যবহার করে বাদীপক্ষ বা ইনফরমেন্ট সে একটা মানুষকে হয়রানি করছে, abuse of the process of the court.